Shyam's Classroom সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বে আমি অষ্টম শ্রেণীর অদ্ভুত আতিথেয়তা গল্পটি সম্পর্কে আলোচনা করব। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর রচিত এই গল্পটির সম্পূর্ণ বিষয়বস্তু এবং প্রত্যেকটি শব্দের অর্থ ও লাইন ধরে ব্যাখ্যা ও বিশ্লেষণ করা হবে এই পর্বে। তো টেক্সটে আসার আগে লেখক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সম্পর্কে আমরা একটু কিছু জেনে নিই। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্ম আঠারোশো কুড়ি সালের ছাব্বিশে সেপ্টেম্বর পশ্চিম মেদিনীপুর জেলার বীরসিংহ গ্রামে। পিতা ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় এবং মাতা ভগবতী দেবী। তিনি ছোটবেলা থেকেই অত্যন্ত মেধাবী ছাত্র ছিলেন। জ্ঞানের জন্য তার অন্বেষণ এতটাই তীব্র ছিল যে তিনি রাস্তার আলোর নিচে পড়াশুনো করতেন, কারণ বাড়িতে তখন গ্যাসের বাতি জ্বালানো তার পক্ষে সম্ভব ছিল না। ন্যায়পরায়ণতা ও সাহসিকতা ছিল তার চরিত্রের অন্যতম বৈশিষ্ট্য। পরবর্তীকালে তিনি সংস্কৃত কলেজের অধ্যক্ষ হন। শিক্ষা বিস্তার, স্ত্রী শিক্ষার প্রসার ছাড়াও বিধবা বিবাহ প্রচলন, বহু বিবাহ রোধ ইত্যাদি বহুবিধ সমাজ সংস্কারের সঙ্গে তিনি যুক্ত ছিলেন। তার উল্লেখযোগ্য গ্রন্থগুলি হল আখ্যান মঞ্জরি, বোধোদয়, কথামালা, বর্ণপরিচয়, বেতাল পঞ্চবিংশতি, শকুন্তলা, সীতার বনবাস ইত্যাদি। আমাদের পাঠ্য আখ্যানটি আখ্যান মঞ্জরি গ্রন্থ থেকে নেওয়া হয়েছে। অর্থাৎ অদ্ভুত আতিথেয়তা এই যে গদ্যাংশটি রয়েছে তা বিদ্যাসাগর রচিত আখ্যান মঞ্জরি গ্রন্থ থেকে নেওয়া হয়েছে। এই প্রসঙ্গে আরেকটা কথা বলার, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কিন্তু তার জীবনের শেষ দিনগুলো সাঁওতাল জনগোষ্ঠীর সঙ্গে কাটিয়েছেন এবং আঠারোশো একানব্বই সালে তার মৃত্যু হয়। এরপর আমরা চলে আসছি আমাদের আলোচ্য পাঠ্যাংশে। সেখানে আমরা দেখব সমস্ত আখ্যানটি কিন্তু সাধু ভাষায় রচিত, সুতরাং পড়তে একটু অসুবিধা হতে পারে, তাই ভিডিওটি স্কিপ না করে তোমরা প্রতিটি লাইনের অর্থ এবং শব্দের অর্থ ভালো করে জেনে নাও এবং এখান থেকে ছোট ছোট প্রশ্নগুলিও আমি পড়ানোর সময় বলে দেব, তোমরা খেয়াল রাখবে। সংক্ষেপে বিষয়বস্তুটা আমি একবার বলে নিই। এখানে আরব জাতির সঙ্গে মুর সেনাপতিদের একটি যুদ্ধের কথা আছে। যে সময় মুর সেনাপতি দিকভ্রষ্ট হয়ে আরব সেনাপতিদের শিবিরে আশ্রয় নিয়েছিল এবং সেখানে আরব সেনাপতি এবং মুর সেনাপতির মধ্যে কথোপকথনকালে আরব সেনাপতি জানতে পারে তার পিতৃ হত্যাকারীকে, যে তার পিতাকে সে কে হত্যা করেছে। কিন্তু আরব জাতিরা আতিথেয়তার বিষয়ে এতটাই মহৎ এবং মহান এবং পৃথিবীতে শ্রেষ্ঠ যে তার গৃহে যদি অতিথি হিসাবে কেউ আশ্রয় গ্রহণ করে তাহলে সে যত বড়ই শত্রু হোক না কেন তার প্রতি যে অতিথিসুলভ আচরণ সেখানে কিন্তু কোনো ব্যাঘাত ঘটবে না। আমাদের আলোচ্য পাঠ্যাংশে দেখব মুর সেনাপতিকে যখন আরব সেনাপতি জানতে পারে যে তার পিতৃহত্যাকারী কে, তা জানা সত্ত্বেও সে কিন্তু মুর সেনাপতির প্রতি আতিথেয়তার সুলভ আচরণই করেছে এবং শেষ পর্যন্ত মুর সেনাপতিকে জানিয়েছে যে সে তাড়াতাড়ি যেন সেখান থেকে প্রস্থান করে এবং তার জন্য যথাযোগ্য ব্যবস্থাও কিন্তু সে করে দেয়। এবং তার শিবির থেকে অর্থাৎ আরব সেনাপতির শিবির থেকে বেরোনোর পর সে যে আর তার অতিথি থাকবে না, তার সাথে যে শত্রুভাবাপন্ন আচরণই করবে এবং তার পিতৃহত্যার প্রতিশোধ নিতে উদ্গ্রীব হয়ে উঠবে বা চেষ্টা করবে, সেটাও কিন্তু সে বলে দেয় এবং তা করেও। কিন্তু শেষ পর্যন্ত দেখা যায় মুর সেনাপতি সেই বলবান অশ্বটির সাহায্যে দ্রুত ঘোড়া চালিয়ে তার নিজের শিবিরে পৌঁছে যায়। সুতরাং সেখানে আর কোনো যুদ্ধ হয় না এবং আরব সেনাপতিও তার নিজের গৃহে ফিরে আসে এবং তার যে অতিথি সুলভ বা আতিথেয়তা বিষয়ে যে অদ্ভুত আচরণ আমাদের কাছে মনে হচ্ছে, সেই অদ্ভুত আতিথেয়তার বিষয়টি কিন্তু আরও বেশি পরিমাণে পরিস্ফুট হয়ে ওঠে। অর্থাৎ এইখানেই কিন্তু গল্পটি নামকরণ প্রচণ্ডভাবে সার্থক এবং তাৎপর্যপূর্ণ হয়ে ওঠে। এই হলো গল্পের মূল বিষয়বস্তু। এরপর আমরা চলে আসছি টেক্সট ধরে, প্রতিটি লাইন ধরে। দেখো, একদা আরব জাতির সহিত মুরদিগের সংগ্রাম হইয়াছিল। অর্থাৎ একদা মানে এক সময় আরব জাতির সাথে মুরদের সংগ্রাম অর্থাৎ যুদ্ধ হয়েছিল। আরব সেনা বহুদূর পর্যন্ত এক মুর সেনাপতির অনুসরণ করে, অর্থাৎ আরব সেনা কিন্তু বহুদূর পর্যন্ত মুর সেনাপতির অনুসরণ করে অর্থাৎ তাড়া করে। তিনি অশ্বারোহণে ছিলেন, অর্থাৎ তিনি ঘোড়ার পিঠে ছিলেন এবং প্রাণ ভয়ে দ্রুত বেগে পলায়ন করিতে লাগিলেন। তাহলে প্রাণ ভয়ে কে খুব তাড়াতাড়ি পলায়ন করতে বা পালাতে শুরু করেছিল? এই তিনি বলতে মুর সেনাপতি। আরবেরা তাহার অনুসরণে বিরত হইলে, অর্থাৎ আরবেরা আর সেই মুর সেনাপতিকে অনুসরণ করা বা তাড়া করা থেকে বিরত হলে বা ছেড়ে দিলে তিনি স্বপক্ষীয় শিবিরের উদ্দেশ্যে গমন করতে লাগলেন। তিনি অর্থাৎ মুর সেনাপতি স্বপক্ষীয় অর্থাৎ নিজের নিজের পক্ষের শিবির, শিবির শব্দের অর্থ হলো যে তাঁবু দ্বারা নির্মিত যে অস্থায়ী বাসস্থান তাকে বলা হয় শিবির। সেই শিবিরের উদ্দেশ্যে কি কর সেই শিবিরের উদ্দেশ্যে যেতে শুরু করলো। কিন্তু তাহার দিগ্ভ্রম জন্মিয়াছিল। দিগ্ভ্রম শব্দের অর্থ কিন্তু তাহার দিগ্ভ্রম জন্মিয়াছিল। দিগ্ভ্রম অর্থাৎ দিকভুল, তার দিগ্ভ্রম জন্মিয়াছিল বা দিকভুল হয়েছিল। এজন্য দিক নির্ণয় করিতে না পারিয়া তিনি বিপক্ষের শিবির সন্নিবেশ স্থানে উপস্থিত হইলেন। এবং এই জন্য কি হলো, দিক নির্ণয় করতে না পেরে, অর্থাৎ কোন দিকে যাবে সেটা বুঝতে না পেরে বিপক্ষের অর্থাৎ আরবদের শিবির সন্নিবেশ স্থানে অর্থাৎ শিবিরের কাছে উপস্থিত হলেন। সে সময় তিনি এরূপ ক্লান্ত হইয়াছিলেন যে, অর্থাৎ এই সময় তিনি তিনি কে মুর সেনাপতি, এতটাই ক্লান্ত হয়েছিলেন যে আর কোনো ক্রমেই অশ্বপৃষ্ঠে গমন করিতে পারেন না। তিনি আর ঘোড়ার পিঠে চড়ে আর যেতে পারছেন না, এতটাই ক্লান্ত হয়েছিলেন। এরপরে দেখো, কিয়ৎক্ষণ পরে অর্থাৎ কিছুক্ষণ পরে তিনি এক আরব সেনাপতির পটমণ্ডপ দ্বারা উপস্থিত হইয়া আশ্রয় প্রার্থনা করিলেন। অর্থাৎ তার বিপক্ষ শিবির আরব সেনাপতিদের পটমণ্ডপ দ্বারে অর্থাৎ তাদের শিবিরের সামনে উপস্থিত হলেন এবং আশ্রয় চাইলেন। আতিথেয়তা বিষয়ে পৃথিবীতে কোনো জাতি আরব দিগের তুল্য নহে। অর্থাৎ এখানে কিন্তু বলে দিয়েছে যে আতিথেয়তার বিষয়ে পৃথিবীতে কিন্তু আর কোনো জাতি আরব দিগের সঙ্গে বা আরবদের সঙ্গে তুল্য নয় বা তাদের সঙ্গে তুলনা করা যায় না, অর্থাৎ আরবরাই কিন্তু শ্রেষ্ঠ। কেহ কেহ অতিথিভাবে আরব দিগের আলয়ে উপস্থিত হইলে, অর্থাৎ কেউ যদি অতিথি হয়ে আরবদের গৃহে উপস্থিত হয় তাহলে তারা সাধ্যানুসারে তাহার পরিচর্যা করেন, তাদের যতটা সামর্থ্য সেই অনুসারে কিন্তু তারা তাদের যত্ন করেন। সে ব্যক্তি শত্রু হইলেও অনুমাত্র অনাদর, বিদ্বেষ প্রদর্শন বা বিপক্ষতাচরণ করেন না। অর্থাৎ সে ব্যক্তি যদি, অর্থাৎ যে অতিথি হয়ে তাদের গৃহে আশ্রয় নেয় সে যদি শত্রু হয় তাহলে বিন্দুমাত্র, অনুমাত্র মানে খানিকটা অল্পের জন্য হলেও তার প্রতি কিন্তু অনাদর করেন না, অর্থাৎ আদরের বিপরীত অনাদর। এবং বিদ্বেষ প্রদর্শন, তার প্রতি কখনো বিরূপ হন না এবং বিপক্ষতাচরণ করেন না বা বিপক্ষের মতো অর্থাৎ শত্রুতাপূর্ণ আচরণও করেন না। এরপরে চলে আসছি পরের পেজে। আরব সেনাপতি তৎক্ষণাৎ প্রার্থিত আশ্রয় প্রদান করিলেন। অর্থাৎ মোর সেনাপতি যখন আরব সেনাপতিদের কাছে আশ্রয় প্রার্থনা করলেন তখন তৎক্ষণাৎ, তক্ষুনি সঙ্গে সঙ্গে মোর সেনাপতিকে আশ্রয় দান করলেন এবং তাহাকে নিতান্ত ক্লান্ত ও ক্ষুৎ পিপাসায় একান্ত অভিভূত হইতে দেখিয়া আহারাদির উদ্যোগ করিয়া দিলেন। অর্থাৎ মোর সেনাপতিকে অত্যন্ত ক্লান্ত এবং ক্ষুৎ পিপাসায় অর্থাৎ ক্ষুধার্ত অবস্থায় দেখে আহারাদির অর্থাৎ ভোজনের উদ্যোগ করিয়া দিলেন বা ভোজনের ব্যবস্থা করে দিলেন। নেক্সট, মোর সেনাপতি ক্ষুণ্ণবৃত্তি, পিপাসা শান্তি ও ক্লান্তি পরিহার করিয়া উপবিষ্ট হইলে বন্ধুভাবে উভয় সেনাপতির কথোপকথন হইতে লাগিল। তাহলে মোর সেনাপতি ক্ষুণ্ণবৃত্তি ক্ষুধা নিবারণ, পিপাসা শান্তি অর্থাৎ জলগ্রহণ এবং ক্লান্তি পরিহার অর্থাৎ সমস্ত ক্লান্তি দূর করে উপবিষ্ট হইলে, বসলে বন্ধুভাবে, বন্ধুর মতো উভয় সেনাপতি, উভয় সেনাপতি কারা? মোর সেনাপতি এবং আরব সেনাপতি, এই দুজন কথোপকথন করতে লাগলেন বা বাক্যালাপ করতে লাগলেন। তাহারা পরস্পর স্বীয় ও স্বীয় পূর্বপুরুষদিগের সাহস, পরাক্রম, সংগ্রাম কৌশল প্রভৃতির পরিচয় প্রদান করিতে লাগিলেন। তাহলে তাহারা কারা? দুই সেনাপতির কথা বলা হয়েছে। তারা নিজের, স্বীয় মানে নিজের, এবং স্বীয় পূর্বপুরুষদিগের অর্থাৎ নিজের পূর্বপুরুষদের সাহস, পরাক্রম এবং সংগ্রাম কৌশল অর্থাৎ যুদ্ধ কৌশল সম্পর্কে নানা রকম গল্প করতে লাগলো। এই সময় সহসা আরব সেনাপতির মুখ বিবর্ণ হইয়া গেল। তাহলে এই গল্প করতে করতে হঠাৎ, সহসা হঠাৎ আরব সেনাপতির মুখ বিবর্ণ বা পাণ্ডুর হয়ে গেল, ফ্যাকাশে হয়ে গেল। কেন? এটা আমরা পরে জানতে পারবো। তিনি তৎক্ষণাৎ গাত্রোত্থান ও তথা হইতে প্রস্থান করিলেন। তিনি তিনি বলতে কে? আরব সেনাপতি। তৎক্ষণাৎ তক্ষুনি গাত্রোত্থান উঠে পড়লেন এবং তথা হইতে সেখান থেকে প্রস্থান করলেন, চলে গেলেন। এবং কিঞ্চিত পরেই, কিছুক্ষণ পরেই মোর সেনাপতিকে বলিয়া পাঠাইলেন, অর্থাৎ মোর সেনাপতিকে বলে পাঠালেন, আমার অতিশয় অসুখ বোধ হইয়াছে, অর্থাৎ তার শরীর খারাপ মনে হচ্ছে, এজন্য আমি উপস্থিত থাকিয়া আপনকার পরিচর্যা করিতে পারিলাম না। অর্থাৎ আমি উপস্থিত থেকে মোর সেনাপতিকে বলছে যে তার পরিচর্যা করতে পারল না। আহার সামগ্রী ও শয্যা প্রস্তুত হইয়াছে, অর্থাৎ খাবার দাবারের ব্যবস্থা এবং শয্যা বিছানা প্রস্তুত করে দিয়েছেন এবং আপনি আহার করিয়া শয়ন করুন। অর্থাৎ মোর সেনাপতিকে বলছে যে তারা সে যেন খাবার দাবার গ্রহণ করে শুয়ে পড়ে। তাহলে এটা তাকে বলে পাঠানো হয়েছে এই কথাগুলো। আর আমি দেখিলাম আপনকার অশ্ব যেরূপ ক্লান্ত হতবীর্য হইয়াছে, তাহাতে আপনি কোনো ক্রমেই নিরুদ্বেগে ও নিরুপদ্রবে স্বীয় শিবিরে পৌঁছতে পারবেন না। তাহলে আরও বললেন, আরও বলে পাঠালেন কি যে না, আপনার অশ্ব অর্থাৎ ঘোড়াটি যেরূপ ক্লান্ত এবং হতবীর্য হয়েছে, তাতে করে আপনি কোনোভাবেই অর্থাৎ মোর সেনাপতি কোনোভাবেই নিরুপদ্রবে অর্থাৎ কোনো উপদ্রব ছাড়া এবং কোনো উদ্বেগ ছাড়াই তার নিজের শিবিরে পৌঁছতে পারবে না। অতি প্রত্যুষে এক দ্রুতগামী তেজস্বী অশ্ব সজ্জিত হইয়া পটমণ্ডপের দ্বারদেশে দণ্ডায়মান থাকিবেক। অর্থাৎ ভোরে সূর্যোদয়ের পূর্বে এক দ্রুতগামী তেজস্বী অশ্ব অর্থাৎ একটি ঘোড়া, সে কিনা খুব তেজস্বী, তাকে সাজিয়ে তার পটমণ্ডপের দরজার সামনে দাঁড় করানো থাকবে। আমিও সেই সময় আপনকার সহিত সাক্ষাৎ করিব। অর্থাৎ আমি বলতে এখানে কে? আরব সেনাপতি। আরব সেনাপতিও সেই সময় আপনকার অর্থাৎ আপনার সাথে সাক্ষাৎ করব এবং যাতে আপনি সত্বর তাড়াতাড়ি প্রস্থান করতে পারেন, সেখান থেকে চলে যেতে পারেন, তদ্বিষয়ে অর্থাৎ সেই বিষয়ে যথোপযুক্ত আনুকূল্য করিব, অর্থাৎ যতটা সম্ভব অনুকূল ব্যবস্থা করব।
এরপরে রয়েছে দেখো, কি কারণে আরব সেনাপতি এরূপ বলিয়া পাঠাইলেন তাহার মর্মগ্রহ করিতে না পারিয়া মোর সেনাপতি আহার করিয়া সন্দিহান চিত্তে শয়ন করিলেন। অর্থাৎ এখানে দেখতে পাচ্ছি যে আরব সেনাপতি এইরূপ বলে পাঠালেন কেন এবং কেনই বা তিনি চলে গেলেন তা বুঝতে না পেরে মোর সেনাপতি খাবার দাবার গ্রহণ করে এই সন্দেহ মনে নিয়ে তিনি শয়ন করলেন বা শুয়ে পড়লেন। রজনী শেষে আরব সেনাপতির লোক তাহার নিদ্রাভঙ্গ করাইল। অর্থাৎ রাত্রি শেষে আরব সেনাপতির লোক তার ঘুম ভাঙালো এবং কহিল এবং বলল, আপনকার প্রস্থানের সময় উপস্থিত, অর্থাৎ আপনার চলে যাবার সময় উপস্থিত হয়েছে। গাত্রোত্থান ও মুখ প্রক্ষালনাদি করুন, অর্থাৎ উঠে পড়ুন এবং মুখ হাত ধুয়ে নিন। আহার প্রস্তুত, খাবার প্রস্তুত। সেনাপতি শয্যা পরিত্যাগপূর্বক, অর্থাৎ সেনাপতি, কোন সেনাপতি? মোর সেনাপতি, তার বিছানা ছেড়ে মুখ প্রক্ষালনাদি সমাপন করিয়া, অর্থাৎ মুখ হাত ধোয়া কাজ সম্পন্ন করে আহার স্থানে উপস্থিত হইলেন, অর্থাৎ খাবারের জায়গায় পৌঁছলেন। কিন্তু সেখানে আরব সেনাপতিকে দেখিতে পাইলেন না। পরে দ্বারদেশে উপস্থিত হইয়া দেখিলেন তিনি সজ্জিত অশ্বের মুখরশ্মি ধারণ করিয়া দণ্ডায়মান আছেন। অর্থাৎ তিনি সেখানে গেলেন এবং আরব সেনাপতিকে দেখতে পেলেন না। পরে তিনি দেখলেন দরজার কাছে তিনি উপস্থিত আছেন। কিভাবে না তিনি সেই সজ্জিত অশ্বের মুখরশ্মি অর্থাৎ সেই লাগাম ধরে দাঁড়িয়ে আছেন। এরপরে চলে আসছি দেখো পরের প্যারাগ্রাফে। আরব সেনাপতি দর্শন মাত্র সাদর সম্ভাষণ করিয়া মোর সেনাপতিকে অশ্বপৃষ্ঠে আরোহণ করাইলেন। অর্থাৎ আরব সেনাপতি মোর সেনাপতিকে দেখা মাত্রই তাকে সম্ভাষণ করলেন এবং মোর সেনাপতিকে ঘোড়ার পিঠে চড়ালেন এবং বললেন, আপনি সত্বর প্রস্থান করুন, অর্থাৎ আপনি তাড়াতাড়ি এখান থেকে চলে যান। তাহলে আপনি সত্বর প্রস্থান করুন কে বলেছেন, কাকে বলেছেন? তোমরা ভালো করেই দিতে পারবে, ভালো করে মন দিয়ে শুনলে। এই বিপক্ষ শিবির মধ্যে আমা অপেক্ষা আপনকার ঘোরতর বিপক্ষ আর নাই। অর্থাৎ এই বিপক্ষ শিবিরের মধ্যে আমার থেকে আপনার ঘোরতর শত্রু আর কেউ নেই। কে বলেছে কথাটা? আরব সেনাপতি বলেছে মোর সেনাপতিকে। গত রজনীতে যৎকালে আমরা উভয়ে একাসনে আসীন হইয়া অশেষ বিধ কথোপকথন করিতেছিলাম, আপনি স্বীয় ও স্বীয় পূর্বপুরুষদিগের বৃত্তান্ত বর্ণন করিতে করিতে আমার পিতার প্রাণহন্তার নির্দেশ করিয়াছিলেন। অর্থাৎ কেন সেই সময় উঠে গিয়েছিল সেই রাত্রেবেলা গল্প করতে করতে, তার কারণটা কিন্তু এখানে বলছেন। কি হয়েছিল যে আগের রাতে যখন আমরা উভয়ে, অর্থাৎ আরব সেনাপতি এবং মোর সেনাপতি উভয় বলতে এক আসনে আসীন হয়ে, অর্থাৎ একই আসনে বসে নানা রকম গল্প করছিলাম, তখন আপনি অর্থাৎ মোর সেনাপতিকে বলছে যে নিজের এবং নিজের পূর্বপুরুষদের বৃত্তান্ত বর্ণনা করতে করতে আমার পিতাকে যে হত্যা করেছিল তার কথা আপনি বলেছিলেন। আমি শ্রবণমাত্র বৈরসাধন বাসনার বশবর্তী হইয়া, অর্থাৎ আমি সে কথা শোনা মাত্রই শত্রুতা সাধন করার বশবর্তী হয়ে বারবার এই শপথ ও প্রতিজ্ঞা করেছি যে সূর্যোদয় হইলেই প্রাণপণে পিতৃহন্তার প্রাণবধ সাধনে প্রবৃত্ত হইব, অর্থাৎ পিতৃহত্যাকারীর প্রাণবধে আমি প্রবৃত্ত হব। এখন পর্যন্ত সূর্যের উদয় হয় নাই, কিন্তু উদয়েরও অধিক বিলম্ব নাই, আপনি সত্বর প্রস্থান করুন। অর্থাৎ এখনও পর্যন্ত সূর্যের উদয় হয়নি এবং সূর্যোদয়েরও আর বেশি দেরি নেই। বিলম্ব শব্দের অর্থ দেরি। আপনি তাড়াতাড়ি চলে যান। আমাদের জাতীয় ধর্ম এই, প্রাণান্ত ও সর্বশান্ত হইলেও অতিথির অনিষ্ট চিন্তা করি না। দেখো, এখানে আরব জাতিদের যে বৈশিষ্ট্য সেটাই বলা হয়েছে যে তাদের ধর্ম বা তাদের বৈশিষ্ট্য কি, তাদের প্রাণ চলে গেলেও এবং তারা সব কিছু হারালেও তারা কিন্তু কখনোই অতিথির অনিষ্ট চিন্তা করে না, অর্থাৎ খারাপ চিন্তা করে না বা ক্ষতির চিন্তা করে না। কিন্তু আমার পটমণ্ডপ হইতে বহির্গত হইলেই আপনকার অতিথিভাব অপগত হইবে, অর্থাৎ আমার শিবির থেকে যদি আপনি বেরিয়ে যান বা যখনই বেরিয়ে যাবেন তখন থেকেই কিন্তু আপনার প্রতি আমার যে অতিথি ভাব বা আচরণ, অতিথিসুলভ আচরণ তা দূর হবে এবং সেই মুহূর্ত অবধি আপনি স্থির জানিবেন আমি আপনকার প্রাণ সংহারের নিমিত্ত প্রাণপণে যত্ন এবং অশেষ প্রকারের চেষ্টা পাইব। এবং তাহলে এটার অর্থটা কি, যে সেই সময় থেকে আপনি নিস্থির আপনি নিশ্চিত জানবেন আমি আপনার প্রাণবধের জন্য ভীষণ রকম চেষ্টা করব, কারণ আপনি আমার পিতৃহত্যাকারী। এই যে অপর অশ্ব সজ্জিত হইয়া দণ্ডায়মান আছে দেখিতেছেন, সূর্যোদয় হইবা মাত্র আমি উহাতে আরোহণ করিয়া, অর্থাৎ এই যে আরেকটি অশ্ব সজ্জিত আছে, দাঁড়ানো আছে, সূর্যোদয় হওয়া মাত্রই আমি তাতে চড়ব এবং বিপক্ষভাবে আপনকার অনুসরণে প্রবৃত্ত হইব, অর্থাৎ আপনাকে অনুসরণ করব বা আপনার পিছু নেব। কিন্তু আমি আপনাকে যে অশ্ব দিয়াছি উহা আমার অশ্ব অপেক্ষা কোনো অংশেই হীন নহে। কে বলছে? আরব সেনাপতি। অর্থাৎ আরব সেনাপতি মোর সেনাপতিকে যে ঘোড়াটি দিয়েছিল সেই ঘোড়াটি কোনো অংশেই কিন্তু খারাপ নয়। যদি উহা দ্রুত বেগে গমন করিতে পারে তাহা হইলে আমাদের উভয়ের প্রাণ রক্ষার সম্ভাবনা। এই উভয় বলতে সেই দুই সেনাপতির কথা বলা হয়েছে। এই বলি আরব সেনাপতি সাদর সম্ভাষণ ও করমর্দন পূর্বক তাহাকে বিদায় দিলেন। অর্থাৎ এই বলে আরব সেনাপতি মোর সেনাপতিকে করমর্দন করলেন এবং সাদর সম্ভাষণ করে তাকে বিদায় দিলেন। তিনি তৎক্ষণাৎ প্রস্থান করিলেন। তিনি বলতে কে এখানে? মোর সেনাপতি। আরব সেনাপতিও সূর্যোদয় দর্শন মাত্র অশ্বে আরোহণ করিয়া তদীয় অনুসরণে প্রবৃত্ত হইলেন। অর্থাৎ আরব সেনাপতিও সূর্যোদয় দেখা মাত্রই ঘোড়ার পিঠে চড়লেন এবং তার, তদীয় শব্দের অর্থ তার অনুসরণে প্রবৃত্ত হলেন।
মূর সেনাপতি কতিপয় মুহূর্ত পূর্বে প্রস্থান করিয়াছিলেন। কতিপয় মানে কয়েক, তাহলে মূর সেনাপতি কয়েক মুহূর্ত আগেই সেখান থেকে চলে গেছেন এবং তার অশ্ব বিলক্ষণ সবল ও দ্রুতগামী, এজন্য তিনি নির্বিঘ্নে স্বপক্ষীয় শিবির সন্নিবেশ স্থানে উপস্থিত হইলেন। অর্থাৎ কোনো রকম বাধা বিঘ্ন ছাড়াই তার নিজের পক্ষের শিবিরের কাছে উপস্থিত হলেন। আরব সেনাপতি সবিশেষ যত্ন ও নিরতিশয় আগ্রহ সহকারে তাহার অনুসরণ করিতেছিলেন। অর্থাৎ আরব সেনাপতিও কিন্তু খুব যত্ন নিয়ে এবং অত্যন্ত আগ্রহের সঙ্গে তার অনুসরণ করছিলেন। কিন্তু তাহাকে স্বপক্ষ শিবিরে প্রবিষ্ট হইতে দেখিয়া, অর্থাৎ তাকে বলতে মূর সেনাপতিকে নিজের শিবিরের মধ্যে প্রবেশ করতে দেখে এবং অতঃপর আর বৈরসাধন সংকল্প সফল হইবার সম্ভাবনা নাই বুঝিতে পারিয়া স্বীয় শিবিরে প্রতিগমন করিলেন। অর্থাৎ আর শত্রুতা সাধন সংকল্প, অর্থাৎ যে শত্রুতার সাধনের সংকল্প সে করেছিল তার সফল হওয়ার আর কোনো সম্ভাবনা নেই বুঝতে পেরে সে নিজের শিবিরে আবার ফিরে আসলেন। তাহলে এই হলো তোমাদের টেক্সট এবং প্রত্যেকটা লাইন ও শব্দের অর্থ ধরে আমি বিশ্লেষণ করলাম। তোমরা ভালো করে ভিডিওটি স্কিপ না করে পড়ো এবং প্রশ্নের উত্তরগুলো করো। অনুশীলনীর প্রশ্ন উত্তর আমি আগামী পর্বে সলভ করব। তোমরা চোখ রাখো Shyam's Classroom-এ। ভালো থেকো, টাটা।